নমস্কার বন্ধুরা, তো বন্ধুরা চলে এসেছি আজকে আবার এই বড় পুকুরটায়, মানে আজকে তৃতীয় দিন মাছ ধরার। আজকে 3 নম্বর দিনে জাল পড়েছে পুকুরে। তো বন্ধুরা যে দেখতে পাচ্ছ, মানে আজকে মোটামুটি ভালোই মাছ চেপেছে। তো আমরা আজকে পাইকারকে বলেছিলাম যে 8টা থেকে 10টা গাড়ি ডাকতে। তো এখন পাইকার দেখা যাক কয়টা গাড়ি ডাকে। আমরা 8টার কথা বলেছিলাম, পাইকার বলেছিল 10টা। তো ওই যে 8টা 10টার মধ্যে ডাকবে বলেছিল। তো এখন জালে আগে মাছ দেখবো, তারপরে আবার গাড়ি ডাকবো। এই যে দেখছো জালে প্রচুর মাছ এসছে আজকেও, মানে জালের খাই পুরো ভরে গেছে মাছে। এই যে জাল টানতে পারছে না, এত মাছে ভরে গেছে। আর মাছটাকে এদিকে লাঠি দিয়ে এই যে জঙ্গলের মাছটাকে বার করানো হচ্ছে, মানে তাড়িয়ে তাড়িয়ে বার করা হচ্ছে জল জল মেরে মেরে। আর ঠান্ডার দিন মাছ এমনিতেই সাইড খুব কাটে রুই মাছ। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে জালের মধ্যে মাছ পুরো একদম জাম হয়ে গেছে জাল মাছে। মানে আজকে 3 নম্বর দিনে আমাদের মাছ ধরা চলছে, 3 নম্বর লোডিং এটা। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ, মানে আজকে প্রচুর মাছ চেপেছে। তো এই যে দেখতে পাচ্ছ জালের ঘাই পুরো একদম ভরে গেছে মাছে, মানে অনেক লম্বা জালের মধ্যে মাছটা রেখেছে। আর আজকে জাল পাটি এসেছে বাইরে থেকে, মানে গঙ্গারামপুর থেকে। আমাদের এখানকার যেগুলো লোকাল জাল পাটি ছিল তারা আজকে ফাঁকা নাই, ওই জন্য আজকে গঙ্গারামপুর থেকে নিয়ে এসেছি বাইরের জাল পাটি। তো এই যে দেখতে পাচ্ছ এখন আফা কাটা হচ্ছে, মানে আফাটাকে ঠিকঠাক মতো খাটানো হচ্ছে। এখন মাছ কিছুক্ষণ পর মাছ ধরা হবে আমাদের। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আমাদের আফা কাটা কমপ্লিট, এখন মাছ বাছাই শুরু হবে। তো এই যে আমাদের মাছ বাছাই শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই যে চলছে, মানে রুইয়ের হাপা আলাদা, আর কাতলের হাপা আলাদা, আর মিরকার হাপা আলাদা। এই যে দেখতে পাচ্ছ, মানে রুইয়ের সাইজগুলো আজকে ভালোই আছে, বড় বড় সাইজের মনে হচ্ছে দেখে। এর আগের দিন 800 গ্রাম, 800 ছিল রুইটা, 800 গ্রাম গোড়ান ওজন, মানে ছোটো বড় মিক্সচার।
রুইয়ের সাইজটা বড় করছে তো, রুইয়ের সাইজটা মোটা মোটা করছে।
আজকে কত আসে দেখি, মানে আজকে রুইয়ের সাইজ মনে হচ্ছে একটু মোটা মোটা দেখে মনে হচ্ছে, রুইয়ের সাইজটা বড় বড় মনে হচ্ছে।
তোরা ছোট লাগাই জমা করবে না, ছোট লাগাই গুয়া মারি জমা।
এখন কাউন্টিং দিলেই বোঝা যাবে কত আসে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ দুটো হাপার মধ্যে মাছ বাছা চলছে, মানে মিক্সচার মাছ আলাদা, রুই মাছ আলাদা। এই যে বন্ধুরা, তো এই মাছটা আমরা এখন মানে কাউন্টিং করে করে, মানে গুনতি করে হিসাব করে আফার মধ্যে মাছটাকে ধরা হচ্ছে, তাহলে একটা হিসাব পাওয়া যায়, ওই হিসাবে গাড়ি ডাকা যাবে পরে। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ রুই মাছ, মানে আজকে ভালোই রুই এসছে। এর আগের দিন একটু রুইটা কম এসেছিলো, মানে মিক্সচারটা বেশি এসেছিলো, মিরিকই চেপেছিলো এর আগের দিন 6 গাড়ির মতো। আজকে <clears throat> রুইটা বেশি বোঝা যাচ্ছে। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ গাড়ি একটা দুইটা তিনটা চারটা গাড়ি অলরেডি লেগে গেছে, 4টা গাড়ি। এখন মাছ লোড শুরু হবে আমাদের। তো এই যে 4টা গাড়ি দেখতে পাচ্ছ বন্ধুরা, 4টা গাড়ি অলরেডি লেগে গেছে, আরও গাড়ি আসবে। আজকে একটু তাড়াতাড়ি হচ্ছে কাজ, কারণ আজকে খুব সকাল সকাল জালটা পড়ে গেছে। আজকে রৌদ্রও আছে, মানে আজকে কুয়াশা নাই, রৌদ্রু কুয়াশা ছিল সকালবেলায় হালকা করে, তারপরে রৌদ্র উঠেছে, মানে আজকে রৌদ্রটা একটু কড়া মনে হচ্ছে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আফার মধ্যে মাছ, এই যে 3টা আফা নিয়ে আসা হয়েছে, ওইদিকে মাছ বাছাই চলছে, মানে দুই দিকেই কাজ চলছে।
এই যে গাড়ির লোড শুরু হয়ে যাবে। তো এই যে বন্ধুরা আরেকটা গাড়ি ঢুকছে, মানে এটা 5 নম্বর গাড়ি। এই যে দেখতে পাচ্ছ 5 নম্বর গাড়ি ঢুকলো, আরও গাড়ি আসবে, মানে গাড়ি আসতেই আছে। আজকে লোডটা আমরা তাড়াতাড়ি করে ছাড়ার চেষ্টা করছি, কারণ প্রতিদিন লোড করতে করতে আমাদের রাত 10টা 9টা বেজে যায়, 9টা 10টা বেজে যায় হিসাব টিসাব করতে করতে। তো আজকে তার জন্য সকাল সকাল লোড শুরু করে দিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছ এখন মাছ কাটা হচ্ছে, মানে ঘোগোয় করে মাছ লোডিং শুরু হবে। তো বন্ধুরা এই যে গোগোয় মাছ তোলা হচ্ছে এখন দেখতে পাচ্ছ। আগে মিক্সচার মাছটা দেওয়া হবে, মানে মিরিক মাছটা, মিরিক আমেরিকান মিক্সচার। তারপরে দেবো রুই কাতল, মানে যে যেমন নেয়। এই যে আগে মিক্সচারটাই দিচ্ছি, কারণ মিক্সচার মাছটা মোটামুটি আজকেও ভালোই এসছে, খারাপ আসেনি, কিন্তু ওই জন্য আগে মিক্সচারটাই দিচ্ছি। মানে মিক্সচারের গাড়ি রাখা হয়েছে আজকে বেশি করে, কালকে মানে এর আগের দিন মিক্সচার বেশি চেপেছিল বলে ওই জন্য মিক্সচারের গাড়ি আজকে বেশি করে ডেকেছি। তো ওই জন্য আগে মিক্সচার মাছটাই লোড দিচ্ছি, তারপরে রুই মাছটা লোড শুরু করব। মানে আগে যেগুলো ফুল মিক্সচার নেবে সেই গাড়িগুলোকে আগে লোড করে ছাড়ছি। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ মিক্সচার লোড চলছে আমাদের। এই যে মিক্সচারের সাইজগুলো দেখতে পাচ্ছ, খুব সুন্দর সাইজ, মানে মাছের কোয়ালিটিও খুব সুন্দর। এই যে দেখতে পাচ্ছ খুব ভালো, মানে মাছের টেম্পারও দেখছো খুব হাই টেম্পার। মিরিক মাছ হলে কী হবে, মানে পুরো টেম্পার একদম। তো এই যে লোড চলছে আমাদের মিরিক মাছ, তারপরে লোড শুরু হবে রুই কাতল। তো বন্ধুরা সঙ্গে থাকবেন পুরো ভিডিওটা দেখার জন্য। তো দেখতে পাচ্ছ আমাদের লোড চলছে প্রতিদিনের মতো আজকেও। আজকে 3 নম্বর দিনে লোড চলছে। আজকে 8টা গাড়ি ডাকা হয়েছে, মানে আমরা 8টা গাড়ি ডেকেছি, এবার পাইকার ডেকেছে বলে পাইকার 10টা গাড়ি ডেকেছে। এখন যা দেখা যাক কতগুলো মাছ হয়, মানে হিসাব করছি তো মাছ হয়ে যাবে, যেটা কাউন্টিংয়ে আমাদের গড় হিসাব এসছে পিজের হিসাবে, মানে হয়ে যাওয়ার কথা। এখন দেখতে হবে কতগুলা কী হয়। তো এই যে লোড চলছে আমাদের, একসাথে দুটা গাড়ি লোডে লাগানো হয়েছে, তারপরে আরও পিছনে দুটা গাড়ি আছে আর সামনে একটা আছে, মানে 5টা গাড়ি। তো এই যে দেখতে পাচ্ছ মিরিক মাছটাই লোড হচ্ছে, মানে এই গাড়িতে ফুল মিক্সচার নিবে মিরিক মাছ, অন্য কোনো মাছ নেবে না, শুধু মিরিক। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা দুটা গাড়িতে মেশিন চালু করা হয়ে গেছে, মানে এর আগের গাড়িটাতে লোড হয়ে গেছে, তারপরে এই গাড়িতে লোড চলছে, মানে এটাতেও মিক্সচার লোড হবে, মিক্সচার আর কাতল। তো এই যে লোড দেখতে পাচ্ছ, মানে মিক্সচারটাই আগে লোড হচ্ছে, তারপরে কাতল, তারপরে রুই, মানে পিছনের গাড়িগুলোতে রুই লোড হবে, ওগুলো ওই জন্য দাঁড়িয়ে আছে পিছনে, কারণ আগে মিক্সচারটাই লোড করছি। ওই আগের গাড়ি ওই পাশের গাড়িটা লোড কমপ্লিট, ওটাতেও মিক্সচার নিয়েছে শুধু, এটাতে মিক্সচার আর কাতল লোড হবে। তো এই যখন কাতল নিয়ে আসা হয়েছে দেখতে পাচ্ছ কাতলের সাইজ, মানে গড় ওজন কাতলের 1700, 1800, 1600, মানে 1600 নিচে 1600 উপরে 1800 গড়ানোর ওজন, মানে যেমন আসে কাউন্টিংয়ে ছোটো বড়ো গড়ান লাগাই দিয়েছি, সব ধরা হয়ে গেছে ছোটো বড়ো মিক্সচারে। তো এই যে দেখতে পাচ্ছ মাছ চলছে, মানে একটা গাড়ি লোড করে চলে গেল, আবার একটা গাড়ি লাইনে লেগে গেছে লোডের জন্য।
100 গ্রাম ছাড়বে না।
তো এখন কাতল মাছটাই লোড দিচ্ছি আমরা। দেখতে পাচ্ছ কাতলের সাইজ, মানে কাতল গড়ান ওজন কত আসে হিসাব করলে বোঝা যাবে, মানে আগে ওজন করে তারপর পিচের হিসাব করানো হয়, তারপরে যেটা গড় ওজন আসে সেই হিসাবে দাম লাগানো হয় কাতলের। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের লোড চলছে প্রতিদিন রোজকার মতো আজকেও। এই যে কাতল মাছ ঢালা হচ্ছে গাড়িতে।
কাতলের সাইজগুলো খুব সুন্দর। এই যে আরও গাড়ি দেখতে পাচ্ছ, আরও গাড়ি লেগে গেছে, মানে গাড়ি আজকে লোড করতে আছে, একদিক দিয়ে একদিক দিয়ে গাড়ি বেরোতে আছে, একদিক দিয়ে গাড়ি ঢুকতে আছে, দেখতে পাচ্ছ। এই যে পিছনে একটা আছে, দুটা গাড়ি অলরেডি লোড করে চলে গেছে। এটা অন্য গাড়ি, মানে এটা 3 নম্বর গাড়ি লোডিং চলছে, 3 নম্বর গাড়িতে লোড চলছে এটা। এই যে এটা আবার নতুন করে গাড়ি লেগে গেছে, সামনে আছে দাঁড়ানো একটা গাড়ি, আর পিছনে একটা গাড়ি আছে, মানে টোটাল 9টা গাড়ি ঢুকে গেছে। তো এই যে কেমন কাউন্টিং দিচ্ছে মাছ, দেখতে পাচ্ছ বন্ধুরা, কাউন্টিংয়ে কত কত আসে দেখি, গণার ওজন। এর আগের দিন 800 গ্রাম ছিল রুইয়ের সাইজ, আজকে কি আসে, 800 আসে না 800-র কম আসে না 800-র বেশি আসে দেখি, কারণ কাউন্টিং দিলেই বোঝা যাবে। তা বন্ধুরা কাউন্টিং চলছে এই দিকটায় আমাদের রুই মাছের, দেখতে পাচ্ছ। এখন দেখার কেমন কি হয় কাউন্টিংয়ে গড়ান মানে ওজনটা, তারপরে ওই হিসেবে দাম পাবো। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখার জন্য thank you. ভিডিওটা কেমন হয়েছে ভালো লাগলে অবশ্যই কমেন্টে বলে যাবেন, আর একটা লাইক করে দেবেন, আর একটা শেয়ার করে দেবেন বন্ধুরা। Thank you বন্ধুরা।